ক্যালকুলেটর পরিচিতি। তোমাদের সবার ক্যালকুলেটর যদি হাতের কাছে থাকে, দেখবা ক্যালকুলেটরে বেশ কিছু কালারের বাটন আছে। ক্যালকুলেটর বাটনগুলো যদি তোমরা ভালো করে খেয়াল করো, এইখানে হলুদ কালারের বাটন আছে, সাদা আছে, হলুদ, সাদা, আকাশি বা একটু নীল কালারের একটা আছে, আর একটা আছে গোলাপি কালারের বাটন। সো এইটা হচ্ছে কালার আছে মেনলি। আর কালারের সাথে সাথে ক্যালকুলেটরের বাটনের যে কালারগুলো থাকে, কালার কোডটা থাকে, এটা দুই ভাবে থাকে, দুই ভাবে থাকে। একটা দেখো ক্যালকুলেটর বডিতে, একটা হচ্ছে ক্যালকুলেটর বডিতে কালার দেওয়া আছে, আর একটা দেখো হচ্ছে বাটনের উপর কালারটা দেওয়া আছে। সো যাদের কাছে ক্যালকুলেটর আছে তারা কিন্তু এই দুইটা জিনিস রেগুলার বেসিস দেখবা। একটা হচ্ছে কালারগুলো কোথায় থাকে, কালার মেনলি দুই জায়গায় থাকে, একটা হচ্ছে ক্যালকুলেটর বডিতে বডিতে আর একটা হচ্ছে বাটনে। ক্যালকুলেটর বাটনের ভিতর কালার থাকে, বোর্ডের ভিতর কালার থাকে, এই দুই জায়গায় কালার থাকে। সাইডে যে বাটন এই ক্যালকুলেটরটা তোমরা দেখতে পাচ্ছ, এই ক্যালকুলেটরও কিন্তু সেম ওয়েতে দুইটা বাটন আছে, এই বাটনগুলোর ভিতরেও কালার আছে এবং ক্যালকুলেটর বডিতেও বেশ কিছু কালার দেখতে পাচ্ছ, ঠিক আছে? সো এইটা হচ্ছে বেসিক ক্যালকুলেটর পরিচিতি। এই জিনিসগুলো আমাদের ক্যালকুলেটরের জন্য জানা জরুরি, একান্ত জরুরি, যে কিভাবে কালারগুলো থাকে, কোন কালার কি নির্দেশ করে, কিভাবে নির্দেশ করে, ঠিক আছে? সো প্রথমত কালার চিনে ফেললা। আমাদের এখানে সাদা কালারগুলো মেইনলি আমাদের ক্যালকুলেটর বডি থাকে। হলুদ কালার দেখবা, হলুদ কালার মেইনলি অধিকাংশ ক্ষেত্রে শিফট বাটন চেপে কাজ করতে হয়, শিফট চেপে কাজ করতে হয়। আর গোলাপি বাটনগুলোর ক্ষেত্রে দেখবা যে আলফা বাটনটা চেপে কাজ করতে হয়, আলফা বাটন চেপে কাজ করতে হয়। আচ্ছা, সো ক্যালকুলেটর নিয়ে যখন কথাবার্তা বলছি, সো তোমাদের ভিতরে অনেকেই I guess comment করা শুরু করবা, অনেকেই কমেন্ট শুরু করবা ভাইয়া কোন ক্যালকুলেটরটা নিব। সো এটার ক্ষেত্রে আমি একটু ওপেন বলে দিই, ক্যালকুলেটরের ক্ষেত্রে একশো এমএস, আমি একটু নিচে যাই, নিচে গিয়ে লিখি, তাহলে তোমাদের ভালো বুঝাতে পারবো। ক্যালকুলেটর সমাচার, ক্যালকুলেটর সমাচার, এটা অনেকেরই কনফিউশন থাকে, আমি একটু ক্লিয়ার করে দিই যে ভাইয়া ক্যালকুলেটরের মডেল আছে, তারপর হচ্ছে স্পিড, স্পিড কেমন, তারপরে থাকে হচ্ছে ভাইয়া রিস্ক কেমন। রিস্ক মানে কি, যে আমাকে এই ক্যালকুলেটরটা ব্যবহার করতে দিবে কি দিবে না, পরীক্ষা থেকে আমি এই ক্যালকুলেটরটা ব্যবহার করতে পারবো কি পারবো না। সো যদি বলি তোমাকে, অবশ্যই যারা ক্লাস টেন এবং এইচএসসি তে আছো, এই দুইটা পার্টে আছো, তোমাদের ক্যালকুলেটর মডেলগুলো যাতে করে ভাইয়া greater than or equal hundred হয়, So hundred M S greater than equal hundred M S যাতে হয়, হান্ড্রেড এমএস এর নিচে যাতে কিছু না থাকে। সকল ক্যালকুলেটর মেইনলি আমরা কেসিও গুলো ইউজ করি। আমার এখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটা Casio E S calculator, E S plus calculator. এটা বোধহয় এখন পাওয়া যায় না, বা ইসেতে পাওয়া যায় না, বাজারে পাওয়া যায় না। এটার ভার্সন টু, ভার্সন থ্রি চলে আসছে, ঠিক আছে। So greater than equal M S যে ক্যালকুলেটরগুলো আছে সবগুলো আগে এফ এক্স দেওয়া আছে, ঠিক আছে। এই ক্যালকুলেটরগুলোর স্পিড ভাইয়া স্লো, অনেক স্লো কাজ করে, কিন্তু রিস্ক নাই, নো রিস্ক, ঠিক আছে। মানে ইউজ করতে দেয়, সবাই ইউজ করতে দেয়, সব জায়গাতে ইউজ করতে দেয়, এটাতে কোনো প্রবলেম নাই। সো এটা গেল এমএস ক্যালকুলেটরের ক্ষেত্রে। দেন তুমি যদি আসো ইএস, ইএস আর ইএস প্লাস, এটাও ভাইয়া greater than equal hundred E S or E S plus, এগুলো এখন সেকেন্ড ভার্সনে পাওয়া যায়। স্পিড মডারেট, একদম ভালো চলে, ঠিক আছে, স্পিড ভালো চলে। এইটারও একদম লো টু মিড রিস্ক, নাই বললেই চলে। এরপরে এক আগে যেটা সিএক্স ক্যালকুলেটর ছিল, সরি ইএক্স ক্যালকুলেটর ছিল, এই ইএক্স ক্যালকুলেটরটা এখন বাজারে সিডাব্লিউ নামে বোধহয় রিব্র্যান্ডিং করা হয়েছে। এইটার স্পিড মনে করো সেই লেভেলের, স্পিড অ্যান্ড এফিসিয়েন্সি সেই লেভেলে, বাট হাই রিস্ক, অনেক জায়গাতেই এই ক্যালকুলেটরটা ব্যবহার করতে দেয় না। সো আমি যেটা সাজেস্ট করি সবাইকে, নাইন নাইন ওয়ান ইএস বা ইএস প্লাস যে মডেলটা আছে এটা ইউজ করো। নাইন নাইন ওয়ান ইএস বা ইএস প্লাস যে মডেলটা আছে, মাঝখানের যে মডেলটা আছে এটা ইউজ করো, বাকি কাজগুলো দিয়ে দিছে। তাছাড়া তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে যাও, সেখানে দেখবে ক্যালকুলেটর নিয়ে দুইটা মডেল, দুইটা ভিডিও বানানো আছে, একদম রিসার্চ করা, যে কোথায় কোথায় ব্যবহার করতে যায়। সাস্টে ব্যবহার করতে হতো, কিন্তু তারপরেও কলেজের টিচাররা চিন্তা করতো যে এটা মেবি তোমার কি দেয়া, এটা হচ্ছে তোমার এই ক্যালকুলেটরটা হচ্ছে তোমার প্রোগ্রামেবল ক্যালকুলেটর ভাবে ইউজ করতে দেয় না। এবং বোর্ড, শিক্ষা বোর্ডের প্রতি আমি বারবারই নিবেদন জানিয়েছি, আবেদন জানিয়েছি যে বিষয়টা ক্লিয়ার করতে, যে কোন মডেলগুলা ইউজ করতে দিবে এটা ক্লিয়ার করতে। বাট ওই ক্ষেত্রেও লাস্ট বোধহয় দুই হাজার উনিশ সালে একটা লিস্ট পাবলিশ করেছিল, এরপর থেকে কোনো পাবলিশ হয় নাই। That's why স্টুডেন্টরা অনেক প্রবলেমে পড়ে। সো আমরা ক্যালকুলেটরের বডির কালার সম্পর্কে জানলাম এবং আমরা ক্যালকুলেটর যে সমাচার যেটা আছে, কোনটা ব্যবহার করা যাবে কোনটা ব্যবহার করা যাবে না, এই বিষয়গুলো সম্পর্কেও জানলাম।